নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? কালীকথার ষষ্ঠম পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা আলোচনা করব নৈহাটির শ্যামাসুন্দরী কালীর কথা। শিয়ালদাহ রানাঘাট ট্রেন লাইনে নৈহাটি হলো একটি বড় জংশন স্টেশন। ট্রেনে অথবা বাসে এখানে নেবে রিক্সায় যেতে হবে বৈদিকপাড়ায়। অনেকে আবার ঘোষপাড়া বা মায়ের নাম অনুসারে শ্যামাসুন্দরী তালা বলে অভিহিত করেন। মন্দিরে অধিষ্ঠিত শ্যামা মায়ের সেবা পূজা বংশানুক্রমে স্থানীয় ভট্টাচার্যের পরিবারের লোকেরাই করে আসছেন। কীভাবে এই মন্দির প্রতিষ্ঠার সূচনা হলো চলুন জানা যাক। তখন মুঘল যুগ, আজ থেকে প্রায় চারশো বছর আগে। সেই সময় বীরভূম জেলার আহমেদপুর গ্রাম থেকে রামানন্দ ভট্টাচার্য নামে এক তন্ত্রসাধক তার মাতৃহারা পুত্রকে সঙ্গে নিয়ে গঙ্গা তীরে ঝোপ জঙ্গলে ভরা এই স্থানে এসে উঠলেন। তখন এখানে কোনো মানুষের বাস ছিল না, সেই জন্য তিনি নিজেই বেছে নিলেন এই নির্জন স্থানটিকে। তারপর গোলপাতা ও বাঁশ দিয়ে একটি কুটির গড়ে বিরাচারী তন্ত্র সাধনা শুরু করলেন। হঠাৎই উত্তরপ্রদেশ থেকে শ্যামসুন্দর নামে এক সিদ্ধতান্ত্রিক সেখানে উপস্থিত হলেন। শ্যামসুন্দর রামানন্দকে উপযুক্ত মনে করে দীক্ষা দিলেন। একদিন ধ্যানযোগে শ্যামসুন্দর জানতে পারলেন রামানন্দ ভট্টাচার্য আগেই দীক্ষা হয়ে গেছে। তখন তিনি রামানন্দের কাছে মন্ত্র ফেরত চাইলেন। রামানন্দ জানালেন, একাধিকবার দীক্ষা গ্রহণ শাস্ত্রসম্মত, এতে কোনো দোষ হয় না। তখন শ্যামসুন্দর তার ঝোলা থেকে একটি মাটির ঘট মাটিতে রেখে বললেন, মা, তোমার যখন একান্ত ইচ্ছা এখানে অবস্থান করার, তখন আজ থেকে তুমি এখানেই থাকো। এই বলে তিনি আর পিছনে না তাকিয়ে বড় অভিমান নিয়ে ভরা গলায় চোখের জল ফেলতে ফেলতে অন্যত্র চলে গেলেন। সাধক রামানন্দ সেই ঘরটিকে পঞ্চমুণ্ডির আসনে স্থাপন করে শক্তি আরাধনা করতে লাগলেন। একদিন রাত্রে শ্যামাসুন্দরী স্বপ্নাদেশ দিলেন, তুই সংসারী হয়ে আমার আরাধনা কর, তাতেই আমি আনন্দিত হব। দেবীর আদেশ পালন করার জন্য মন্দিরের পাশে একটি ঘর বানিয়ে থাকতে লাগলেন। দাতার নাম অনুসারে দেবীর নাম রাখলেন রামানন্দ শ্যামাসুন্দরী। আজ থেকে প্রায় দুশো বছর আগের কথা। কালীপ্রসাদ স্থানীয় মৃৎশিল্পী নবীন পালকে দিয়ে একটি শিলাময় কালো কোষ্ঠীপাথরের মূর্তি নির্মাণ করে পঞ্চমুণ্ডির আসনে প্রতিষ্ঠা করলেন। দেবীর পদতলে শ্বেতপাথরের মহাকালরূপী মহাদেব। কোষ্ঠীপাথরের দেবী মেঘবর্ণা, চতুর্ভুজা ও সুদর্শনা। গলায় মুন্ডমালা, মুখমণ্ডলে তাকালে চোখ ফেরানো যায় না। বৈশাখ মাসে দেবী প্রতিষ্ঠা বলে মায়ের আর এক নাম হয় বৈশাখী। বেশ কয়েকবার সংস্কার করা হয়েছিল এই মন্দিরের।
মায়ের মন্দিরের দক্ষিণ দিকে একটি ছোট মন্দির আছে, সেখানে থাকেন শ্যামসুন্দরীর ভৈরব। বর্তমানে এখন আর মন্দিরে বলি দেওয়া হয় না। লোককথা শোনা যায়, একবার নাকি বলি দেওয়ার সময় একটি অলৌকিক ঘটনা ঘটে। হাঁড়ি কাঠে ছাগের গলায় রামদা দিয়ে শত আঘাত করলেও একটিও গলায় দাগ পড়ে না। তখন পুরোহিত মন্দির থেকে বেরিয়ে এসে ছাগলটিকে হাঁড়ি কাঠ থেকে মুক্ত করে দেয়। ছাগ শিশুটি মুক্ত হয়ে ধীর পায়ে সোজা মন্দিরে ঢুকে মায়ের সামনে বসে এক দৃষ্টে শ্যামাসুন্দরীর দিকে তাকিয়ে থাকে, যেন কিছু একটা বলতে চায়, এমনই ভাব ছাগ শিশুটির। তারপর থেকে চিরকালের মতো বন্ধ হয়ে যায় বলি এই মন্দিরে। শ্যাম দেবী শ্যামাসুন্দরী খুব জাগ্রত দেবী বলে কথিত। প্রতিদিনই বহু ভক্ত আসে এখানে, মানতও করে। মানত পূরণ হলে মায়ের কাছে এসে পুজোও দিয়ে যান। আবার পরের পর্বে ফিরে আসবো কালীকথার অন্য একটি পর্ব নিয়ে। সাথে থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।